গ্রাম্য হাটের ভিডিও তুলবো বলেই আজকে এখানে আসা। উনি এখানে একটা চায়ের দোকানের মালিক। আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান, মুজিবুর রহমান, পশ্চিম পাড়ায় বাড়ি।
আপনি কতদিন ধরে এখানে চায়ের দোকান করছেন?
37-38 বছর হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে অন্য ভিডিও তুলি। এই হাট প্রত্যেক শুক্রবার এবং সোমবারে হাট বসে। এখানে খুব ভিড় হয়। আশেপাশে যত গ্রাম আছে সব গ্রামের লোক এইখানে আসেন। সমস্ত কিছু এখানে সব কিছু পাওয়া যায়, সবজি থেকে শুরু করে যা কিছু বলবেন সব, একটা বাজারে যা পাওয়া যায় সব কিছু পাওয়া যায় এই হাটে। এটা একটা অদ্ভুত হাট, যেখানে সব শ্রেণীর মানুষের আনাগোনা এখানে। এই যে দেখছেন, এই হাটটা বেশ বড় হাট। এটা বারাসাতের থেকে একটু ভেতরে। শুধু এই হাটটা আজকে আসা সমস্ত ভিডিও তুলবো বলেই। বলো দাদা, বিক্রি হচ্ছে ভালো? তবে একটাই এই গ্রাম্য হাটের একটা অসুবিধে, বৃষ্টির সময় কাদা হয় প্রচুর। এই কাদা ছাড়িয়ে সবাই জিনিসপত্র কিনতে আসেন। সব ধরনের সবজি পাওয়া যায়। এই দেখুন কাদা, কি পরিমাণ কাদা হয় এখানে। এই একটাই অসুবিধে, এখানে কাদা হয় অনেক।
40 টাকা কিলো, 40 টাকা কিলো, 40 টাকা কিলো,
2.5 কেজি
40, 40, 40।
নেবো, লাইন পাবো নাকি?
কত দাম আনারস?
আনারস 50 টাকা পিস, 60 টাকা পিস।
একটাই সময়।
আলাদা দাম।
ইলিশ 350, বড় মাপের ইলিশ 600 টাকা, বাকি সব। এই হচ্ছে রূপচাঁদা মাছ, রূপচাঁদা। কত কিলো রূপচাঁদা? 140। গ্রাম্য হাট বলেছে।
রুই 400 টাকা, রুই 120 টাকা, রুই 120 টাকা, রুই 120 টাকা, 400 টাকা ইলিশ, 400 টাকা ইলিশ, 400 টাকা ইলিশ, বড় বড় ইলিশ 400 টাকা, বড় বড় ইলিশ 400 টাকা।
চিংড়ি কিলো কত? চিংড়ি
300 টাকা কিলো, এটা 400 টাকা কিলো।
300, 400,
500 নিলে 180 টাকা। এটা
180, 500 নিলে। আপনি কত বছর হলো এখানে দোকান করছেন? কত? 40? 40 বছর। আপনার বয়স কত এখন তাহলে?
না না, 40 দোকানটার কথা বলছি, 40-45 বছর বয়স দোকানটা।
ও আচ্ছা আচ্ছা। আপনি হাটে কত বছর হলো আসছেন? কত বছর হলো? হ্যাঁ, 30 বছর। ও, পানে হাট,
এই দুটো করে কেন বলা যাবে না, দেখি চলো।
পানের দোকান, কাপড়ের দোকান, কাপড় গামছা এখানে বিক্রি হয়। গামছা শাড়ি দেখতে পাচ্ছি। এই মুড়ির দোকান, এখানে হাটে খুব সস্তা মুড়ি। বাজারে বা আমাদের পাড়া কিংবা আপনি যে কোনো জায়গায় 80 টাকা কিলো, এখানে 50-55 টাকা কিলো।
দাদা।
এই হাটে জুতোর দোকান, চপ্পল, জুতো, হ্যাঁ জুতো আছে, চপ্পলও আছে, বেশ বড় দোকান। দূরে দেখতে পাচ্ছেন সবজির দোকান, একই সঙ্গে হাট, সামনেই চায়ের দোকান। এই কাদা, সব ধারে জল আর কাদা। গ্রাম্য হাটের এই বৈশিষ্ট্য, জল কাদা, বাঁশের খুঁটি, টালির চাল, ত্রিপলও আছে, সবই আছে। মশলার দোকান, সব রকম মশলা, ডাল, সব কিছু পাওয়া যায় এখানে। এধারে দেখুন লোহা লক্করের দোকান, হেসো দা, বটি সবই পাওয়া যায়। আপনার কত বছরের দোকান এখানে? হ্যাঁ, কত বছর হলো? 40 বছর। বাবা।